রবিবারের সকাল, তখন প্রায় ঘড়ির কাঁটায় 8টা বেজে 10। আমি বৌঠান আর অর্ণব বাগানে থাকা আরাম কেদারায় বসে চা খাচ্ছি। আমি সেই সময় বাগানে থাকা বিভিন্ন রঙের ফুলগুলি মন দিয়ে দেখছিলাম। হঠাৎ বৌঠান বলল,
অত মন দিয়ে কি দেখছো কিংশুক ঠাকুরপো?
বৌঠানের কথায় হুঁশ ফিরলে সামান্য মুচকি এসে বলি, তুমি তো জানোই বৌঠান, আমি যে বড়ই বাগান বিলাসী, তাই আমার ফুলের সৌন্দর্য উপভোগ করা বরাবরের নেশা।
তাই? আচ্ছা বুঝলাম।
এতক্ষণ অর্ণব আমাদের কথোপকথন শুনছিল আর এক মনোযোগে দেখছিল খবরের কাগজ। আমি কিছুটা বিরক্তি প্রকাশ করেই বললাম, আহ অর্ণব, কি খবরের কাগজে এত মন দিয়ে দেখছো বলো তো? সামনে এত সুন্দর ফুলগুলোর মাধুর্য ছেড়ে তুমি কিনা খবরের কাগজে মত্ত হয়ে পড়ে আছো?
বুঝলে কিংশুক, এই খবরের কাগজেই যে আসল রসদ পাওয়া যায়।
তবে আর কি, তুমি দেখো কাগজ, আমি ততক্ষণ ফুলগুলোর সাথে একটু মোলাকাত করে আসি। এই বলে চায়ের কাপটা টেবিলে রেখে উঠতে যাব, এমন সময় অর্ণব আমায় বলল,
আরে কিংশুক, যাচ্ছ কোথায়? বসো। এই দেখো, সকাল সকাল একটা তরতাজা খবর বেরিয়েছে।
কি খবর শুনি?
এই নাও, নিজেই দেখো।
এই বলে অর্ণব খবরের কাগজের 6 নম্বর পৃষ্ঠাটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল,
ওপরের ডান দিকে দেখো।
এ কি, এ যে ব্যাংক থেকে সোনার গয়না পাচারের খবর।
সে কি কথা, ব্যাংক থেকে সোনার গয়না পাচার কাণ্ড?
হ্যাঁ মহুয়া, তাহলে আর বলছি কি।
একটা বেসরকারি ব্যাংক থেকে সোনার গয়না পাচার হয়ে যাচ্ছে বিগত কয়েকদিন ধরে। এই কারণে তোলপাড় হয়ে পড়ল গোটা কলকাতা জেলা।
এ কি সর্বনাশী কাণ্ড রে বাবা!
কিন্তু অর্ণব, ব্যাংক একটি নিরাপদ আশ্রয়স্থান, সেখান থেকে সোনার গয়না পাচার হয়ে যাচ্ছে, এ তো বেশ অবাক করা বিষয়। আমি এতক্ষণ যা বলছিলাম তার অর্ধেক কিছুই বোধহয় অর্ণবের কানে পৌঁছল না। সে গভীর ভাবনায় আসক্ত হয়ে এক মনে একটি ফুলের দিকে তাকিয়েছিল। আমি সেটা লক্ষ্য করাতেই বলি, ও অর্ণব, কি হলো? তুমি কি ভাবছো এত মন দিয়ে?
না মানে বুঝলে তো কিংশুক, এইরকম একটা ঘটনা ঘটেছিল বেশ কয়েক বছর আগে। তখন আমি সবেমাত্র গোয়েন্দা পেশায় নিযুক্ত হয়েছি।
তার মানে তুমি এমন কেস সলভ করেছিলে? কিন্তু কবে? কই আমি জানি না তো।
সেই ঘটনা তাও কবেকার অর্ণব?
আরে এত কেসের মধ্যে তোমার সব কেস বলাটা সম্ভব হয়ে ওঠেনি মহুয়া। তখন প্রায় 2000 সাল, দিনটা ছিল যতদূর মনে পড়ে সোমবার। প্রতিদিনের মতোই সেদিনও আরামকেদারায় বসে খবরের কাগজ দেখতে দেখতে চা খাচ্ছিলাম আমি আর সুভাষ। সুভাষ তখন আমার অ্যাসিস্ট্যান্ট ছিল, কিন্তু অ্যাসিস্ট্যান্টের থেকেও বড় ছিল আমার কাছের বন্ধু।
আমরা একসাথে একটি খুন হওয়া নিয়ে টুকটাক কিছু কথা বলছিলাম। তখন কিপ্যাড ফোন বাজারে এলেও টেলিফোনের চল থেকেই গিয়েছিল, টেলিফোন বিলুপ্ত হয়ে যায়নি তখন। যাই হোক, আসল কথায় আসি। ঠিক ওই সময় টেলিফোনটা বেজে উঠল। টেলিফোনটা তুলে আমি বলেছিলাম, হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে উত্তর এলো,
নমস্কার, আমি কলকাতা পুলিশ অফিসার দিব্যেন্দু সেন বলছি।
হ্যাঁ বলুন।
আপনি নিশ্চয়ই ইতিমধ্যে খবরের কাগজ মারফত জেনে গেছেন যে কলকাতা শহরের প্রাণকেন্দ্রে একটি খুন হয়েছে।
হ্যাঁ অবশ্যই, আমি দেখেছি কাগজে।
আপনার সাথে আমার এই বিষয়ে কিছু কথা আছে।
হ্যাঁ, তা আপনি আমার বাড়িতে চলে আসুন, তারপর সামনাসামনি পরিষ্কার করে সব বলবো।
আচ্ছা, তাই হবে। আমি মিনিট 15-র মধ্যেই আপনার বাড়িতে পৌঁছচ্ছি।
যেই কথা সেই কাজ। ঠিক 15 মিনিট পর পুলিশ অফিসারের একটি গাড়ি ঢুকল অর্ণব রায়ের বাড়ি। অফিসার দিব্যেন্দু সেন তড়িঘড়ি করে এসে বসল চেয়ারে। হাফ ছেড়ে বলল,
আপনি এই কেসটি দেখুন অর্ণববাবু, আমার উপর এই কেসের ভার পড়েছে, কিন্তু আমি কোনো কিছুই বুঝে উঠতে পারছি না।
আপনি এত উত্তেজিত হবেন না দিব্যেন্দুবাবু, এনে জল খান আর শান্ত হয়ে বসুন আর বলুন কি হয়েছে।
অর্ণব জলের গ্লাসটা ওনার দিকে এগিয়ে দিলে উনি জল খেয়ে গ্লাসটি রেখে বললেন,
কলকাতার প্রাণকেন্দ্রে একটি নৃশংস খুন ঘটে গেছে। সেটি হলো বিধাননগর স্টেশনের কাছের একটি গলিতে। আজ ভোরে এলাকার স্থানীয় মানুষজন থানায় খবর দিলে আমরা স্পটে গিয়ে দেখি একটি ভদ্রলোক উপুড় হয়ে পড়ে আছে। সোজা করে তুলতেই দেখলাম তার সারা শরীরে রক্ত লেপটে রয়েছে। দেখে যা বুঝলাম খুনটা প্রায় রাতের দিকেই হয়েছে। তার কারণ রক্ত জমাট বেঁধে গেছে। অনেক ঘন্টা পার হয়ে গেলে তবেই রক্ত জমাট বেঁধে যায়। তাই ভোরে যে খুনটা হয়নি এ বিষয়ে আমরা নিশ্চিত।
হুম, বুঝলাম, কিন্তু খুনটা কি আর কেন করলো সেটাই আমায় দেখতে হবে তো।
হ্যাঁ অর্ণববাবু, তবে একটা কথা।
বলুন।
লাশের পাশে একটি ছড়ি আর একটি পুরনো রেলওয়ে টিকিট পড়েছিল এবং একটি ব্যাগও ছিল, যেখান থেকে আমরা ভিকটিমের পরিচয়পত্র পেয়েছি।
পরিচয় কি ওনার?
নীলকমল দে, উনি পেশায় একজন ব্যাংক ম্যানেজার, বাড়ি বিধাননগর।
আচ্ছা, তাহলে ছুরি, টিকিট এগুলো এখন কোথায়?
এই যে আমি এনেছি, এই নিন দেখুন।
অর্ণব হাতে একটি গ্লাভস পরে টিকিটটা হাতে নিয়ে মন দিয়ে দেখে বলল,
এ কি, এই যে 1995 সালের 10ই মে তারিখের একটা টিকিট।
হ্যাঁ, কিন্তু আমি বুঝতে পারছি না খুনি 1995 সালের টিকিট কেন লাশের পাশে ফেলে গেছে।
আমার মনে হয় এটা কোনো প্রতিশোধের বার্তা দিচ্ছে।
আমারও তাই মনে হয়। তা না হলে কোনো পুরনো সালের টিকিট রাখবে কেন খুনি? আর ছুরিটা পরীক্ষা করতে পাঠিয়েছেন তো? যদি কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায় তাহলে আমাদের তদন্ত করতে আরো সুবিধে হবে।
হ্যাঁ, আমি পাঠিয়েছি, আর বডিও পোস্টমর্টমে চলে গেছে। এখন শুধু রিপোর্টের অপেক্ষায়।
রিপোর্ট বেরোনো অব্দি অর্ণব কেস নিয়ে কিছু নাড়াঘাটা করছিল। তখন বেশ সন্ধ্যা হয়েছে। ঠিক তখনই জানা যায় নীলকমল বাবু যে ব্যাংকে চাকরি করতেন সেই ব্যাংক থেকে বেশ কিছু সোনার বার নিখোঁজ। তোলপাড় হয়ে যায় ব্যাংক এবং তোলপাড় করে দেয় সেই ব্যাংকে রক্ষিত সোনার বার রাখা স্যাঁকড়ারা। কলকাতায় থাকা বড় বড় সোনার গহনার শোরুমের মালিকরা সোনার বার নিরাপদে সংরক্ষিত রাখার জন্য ব্যাংককেই একমাত্র আশ্রয় পথ স্থান হিসাবে বেছে নেয়। কিন্তু সেই ব্যাংক থেকে যদি সোনার বার নিখোঁজ হয়ে যায়, পাচার হয়ে যায়, তখন তারা তোলপাড় করে দেয় পুরো কলকাতা। এরই মধ্যে পুলিশ অফিসার দিব্যেন্দু সেনের ফোন আসে এবং অর্ণব জানতে পারে খুনটি ছুরি দ্বারাই হয়েছে এবং বুকে সেই ছুরি সজোরে গাঁথা হয়েছিল, যার ফলে মৃত্যু হয়। আর ছুরিটা পরীক্ষা করে জানা যায় তাতে কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই। তবে আশ্চর্যের বিষয়, ছুরিতে সোনার বারের গুঁড়ো পাওয়া গেছে। ফোন রাখার পর অর্ণব বেশ চিন্তিত হয়ে পড়ে, বলে,
বুঝলে সুভাষ, ছুরি বা টিকিট কোনো কিছুতেই হাতের চিহ্ন নেই, তবে সোনার বারের গুঁড়ো লেগেছে।
তার মানে হয়তো খুনি গ্লাভস পরে সেগুলো রেখেছে।
হ্যাঁ, কিন্তু তার থেকেও বড় বিষয় হলো ছুরিতে সোনার বারের গুঁড়ো কেন লাগানো হয়েছে? তাহলে এটা কি খুনি ক্লু হিসেবে করছে?
হ্যাঁ, এছাড়া তো অন্য কিছু মনে হয় না। তাহলে এবারে আমাদের প্রমাণ জোগাড় করতে হবে, কি তাই তো?
অবশ্যই প্রমাণ তো জোগাড় করতেই হবে।
কিন্তু প্রথম কোথা থেকে শুরু করব আমরা?
নীলকমল বাবুর পরিচয়পত্র জেনে বাড়ি যাও।
পরদিন সকালে অফিসার, আমি ও অর্ণব যাই নীলকমল দের বাড়ি। বাড়িটি দোতলা, সামনে বাগান। ওনার বাড়িতে উনি, ওনার স্ত্রী মাধবী ও একমাত্র মেয়ে জুলি থাকেন। নীলকমল বাবুর ঘরেই ওনারা জিজ্ঞাসাবাদ শুরু করলেন।
মাধবী দেবী, ইনি গোয়েন্দা অর্ণব রায়। এই খুনের কেসের ব্যাপারটা উনি দেখছেন, তাই উনি যা যা জিজ্ঞাসাবাদ করবেন তার সঠিক উত্তর আপনারা দেবেন।
হ্যাঁ, অবশ্যই। আমি আমার স্বামীর খুনের কারণ জানতে ও সঠিক বিচার চাই, তার জন্য আমি সবকিছু করতে রাজি।
নমস্কার, আপনি শান্ত হন মাধবী দেবী, দয়া করে উত্তেজিত হবেন না। শান্ত মাথায় আমি যা জিজ্ঞেস করছি তার উত্তর দিন। আমি কথা দিচ্ছি আপনার স্বামীর খুনের বিচার হবেই।
আমি এই কথাটা জিজ্ঞাসা করলাম, যেদিন নীলকমল বাবুর খুন হয় সেদিন সারাদিন উনি কি কি করেছেন এবং কোথায় কোথায় গেছেন। তার উত্তরে মাধবী দেবী কেঁদে বললেন,
আপনারা তো জানেন উনি ব্যাংক ম্যানেজার, এছাড়াও খুব বাগান ভালোবাসতেন। তাই সকালে বাগানের পরিচর্যা করে তৈরি হয়ে ব্যাংকে গিয়েছিলেন।
কিন্তু ব্যাংক ছুটি হয় সাধারণত 5টার মধ্যে, তাহলে উনি অত রাত অবধি কোথায় ছিলেন?
উনি তারপরে ক্লাবে গেছিলেন, রোজই প্রায় ছুটির পর ওখানেই যান। তাই সেদিনও।
কোন ক্লাবে উনি যেতেন?
বিধাননগর স্ট্রিট ক্লাব, ওখানেই উনি বেশ কিছুক্ষণ সময় কাটান, তারপর বাড়িতে আসেন।
আচ্ছা, আপনার কি কাউকে সন্দেহ হয়?
না, তেমন কাউকেই আমার তো সন্দেহজনক বলে মনে হয় না।
আর জুলি, তোমার?
না, আসলে বাবার সাথে সবারই তো খুব ভালো সম্পর্ক ছিল, তা অফিস হোক কি পাড়া প্রতিবেশী যেই হোক, তাই কেউ বাবাকে খুন করতে পারে সেটা আমরা কল্পনাতেও ভাবতে পারিনি।
কিন্তু ভাবতে না পারলেও ভাবতে যে হবে, তার কারণ খুন কেউ না কেউ তো করেছেই।
আচ্ছা, ওনার সহকর্মী বা ক্লাবের বন্ধুদের সাথে আপনাদের যোগাযোগ আছে?
সহকর্মী বন্ধুরা বাড়িতে কয়েকবার এসেছে, তবে ক্লাবের বন্ধুদের সাথে আমাদের তেমন কোনো যোগাযোগ নেই।
কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে ওনাদের?
হ্যাঁ আছে, বাবার ডায়েরিটাতে সমস্ত নাম্বার নোট করা থাকে, খুঁজলেই পাওয়া যাবে। আসলে বাবার রোজ ডায়েরি দেখার অভ্যেস আছে, তাই নাম্বার পুরোনো ডায়েরিতে নিশ্চয়ই লেখা আছে।
সেই ডায়েরিটা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ওই তো ওই টেবিলে আছে। আমাকে অল্প সময় দিয়ে আমি এক্ষুনি খুঁজে বের করে দিচ্ছি।
সুভাষ, ডায়েরিটা দেখো তো, নাম্বারগুলো দেখে আমায় বলো।
জুলির দেওয়া ডায়েরিটা দেখে বুঝলাম ডায়েরিটা বেশ পুরনো, তাতে নাম্বার ছাড়াও বেশ অনেক কিছু লেখা আছে। যদিও আমি তাতে বেশি গুরুত্ব না দিয়ে নাম্বারগুলো মনোযোগ দিয়ে দেখতে লাগলাম এবং সেটা অর্ণবের হাতে দিলাম। তারপর অর্ণব বলল,
এখানে তো বেশ অনেকগুলোই নাম্বার লেখা আছে, তবে এতগুলো নাম্বার ডায়াল করে ট্র্যাক করা তো সম্ভব নয়। আপনি ফোনটা দিতে পারবেন যে ফোনে নীলকমলবাবুর যোগাযোগ থাকতো তার সহকর্মী বা ক্লাবের বন্ধুদের সাথে?
হ্যাঁ অবশ্যই, এই তো, এই নিন।
ধন্যবাদ। মাধবী দেবী, আর একটা প্রশ্ন জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ বলুন।
মনে করে বলুন তো, 1995 সালে নীলকমল বাবুর সাথে কারোর কোনো বচসা হয়েছিল বা কিছু নিয়ে ঝামেলা ঝগড়া, যেটার পরিণতি শত্রুতা অবধিও যেতে পারে?
না, তেমন তো কিছু মনে পড়ছে না, কিন্তু এই কথা কেন?
কারণ নীলকমল বাবুর লাশের পাশে একটা পুরনো রেলওয়ে টিকিট পাওয়া যায়, যেটি 1995 সালের টিকিট। তাই আমাদের সন্দেহ হয় 1995 সালে কি এমন ঘটনা ঘটেছিল যেটা টিকিট নীলকমল বাবুর কাছে এখনো অবধি রয়েছে।
দেখুন, মানুষের জীবনে কখন কি ঘটনা ঘটে তা পুঙ্খানুপুঙ্খভাবে তো মনে রাখা সবসময় সম্ভব হয় না। তাও আপনি যখন বলছেন আমরা মনে করবার চেষ্টা করব। যদি কিছু মনে করতে পারি আমরা অবশ্যই আপনাকে জানাবো।
হ্যাঁ অবশ্যই, জানতে পারলে খুবই ভালো হয়। আচ্ছা, আজ তবে আমরা চলি, তবে দরকারে আবার আসব।
হ্যাঁ, নমস্কার।
আমরা বেরিয়ে যাওয়ার পর অর্ণব আমাকে বলল,
সুভাষ, তুমি ডায়েরিটা মন দিয়ে দেখো, আর ফোনে যে কটা রিসেন্ট ডায়ালে নাম্বার দেখা যাচ্ছে সেই নাম্বারগুলোর সাথে মেলাও। যে নাম্বারগুলো ঘন ঘন গেছে বা এসেছে সেইগুলো আমাকে দেখাবে, এবং অফিসার আপনি সেই নাম্বারগুলো ট্র্যাক করে দেখবেন লোকেশন কোথায়।
হ্যাঁ একদম।
ক্লাবের নামটা যেন কি বলেছিল?
বিধাননগর স্ট্রিট ক্লাব।
হ্যাঁ, চলো তো সুভাষ, আমার সাথে চলো, একবার ক্লাবে গিয়ে একটু ঘুরে আসি, যদি কিছু পাওয়া যায়।
অর্ণবের কথায় আমি আর অর্ণব বিধাননগর স্ট্রিট ক্লাবে গিয়ে পৌঁছালাম। অফিসার তখন থানায় চলে গেছেন। ওনার আরও অনেক রকম কাজ আছে বলে উনি আর আমাদের সাথে এলেন না, তাই আমরা দুজনেই গেলাম। ক্লাবে সেই মুহূর্তে হাতে গোনা বেশ 4 কি 5 জন উপস্থিত ছিলেন। তাদের থেকেই জানা যায় নীলকমল বাবুর সাথে 3 ভদ্রলোকের খুব মেলামেশা ছিল। তারা একসাথে ক্লাবে আসতেন, বসতেন, খেতেন, গল্প করতেন, আবার একসাথেই বেরিয়ে যেতেন। সেই তিনজন ভদ্রলোকের মধ্যে একজন বিপ্লব সর্দার, অপরজন বিশ্বজিৎ চৌধুরী এবং তৃতীয়জন দেবনারায়ণ বসু। তারপর আমরা বাড়ি ফিরে আসি।
কিছুই যে বুঝতে পারছি না সুভাষ।
সবে তো শুরু, দাঁড়াও, এখনো অনেক বাকি।
হ্যাঁ তা যা বলেছ, তবে তুমি ডায়েরিটা দেখেছো তো?
না, দেখা হয়নি, তবে চিন্তা করো না, আমি এক্ষুনি দেখছি। তারপর আমি ডায়েরিটা খুলে দেখি, ডায়েরিটাতে তাও বেশ 50 খানেক নাম্বার আছে। তাই সাথে সাথে জুলির দেওয়া ফোনটা হাতে নিয়ে কল লিস্টটা খুলে মেলাতে শুরু করলাম। কিন্তু দেখলাম ফোনে বেশ 50 খানেক নাম্বারের মধ্যেও 3টে নাম্বার খুব ঘন ঘন কল লিস্টে দেখা গেছে।
যেগুলির মধ্যে একটা ওনার পরিবারের কারোর নাম্বার নয়। সেগুলোই আমি অর্ণবকে দেখাতে অর্ণব বলে,
পরিবারের নাম্বার নয়, তার মানে নিশ্চিত এই নাম্বারগুলো ওনার সহকর্মী বা বন্ধুদের মধ্যে কারোর হবে। অফিসার, আপনি এই নাম্বারগুলো ট্র্যাক করে লোকেশন বার করুন ইমিডিয়েট, ঠিক আছে? অ্যান্ড এদের বাড়ি যেতে হবে।
কিন্তু ট্র্যাক করে এদের বাড়ি যেতে তো অনেকটা সময় লাগবে। তার থেকে ভালো হতো না যদি আপনি এই নাম্বারে ডায়াল করে ওদেরকে ডেকে নিয়ে কথা বলতেন?
না, এইসব ব্যাপারে অনেকেই জড়াতে চায় না, সে যতই কাছের বন্ধু হোক না কেন। তাই ফোন করে তাদেরকে অ্যালার্ট করার রিস্কটা আমি ঠিক নিতে পারছি না। তাই আমি সোজাসুজি গিয়ে কথা বলবো।
বেশ, তবে তাই হোক।
অফিসার বেশ কিছুক্ষণ টাইম নিয়ে নাম্বারগুলো ট্র্যাক করে লোকেশন বের করেন এবং তাদের পেশা ছাড়াও আরও বিভিন্ন রকম ডিটেলস বার করেন। তবে অদ্ভুত বিষয়, এই তিনজনের লোকেশন ঠিক ওই বিধাননগরের এলাকার মধ্যেই। পরদিন ভোরে আমরা তিনজনের মধ্যে একজনের বাড়িতে রওনা হই। গিয়ে দেখি বাড়িটা তিনতলা। বাড়ির গেটের সামনে থাকা নেম প্লেট থেকে জানতে পারি এই বাড়িতে বাস করেন তিনজন, যথা বিপ্লব সর্দার, ওনার স্ত্রী মহিমা সর্দার ও ওনার ছেলে বিজয় সর্দার।
বুঝলেন অফিসার, আপনি বাড়ির ঠিক বাইরেটা থাকুন, আমি আর সুভাষ যাচ্ছি। পুলিশ অফিসারকে দেখলে হয়তো ঘাবড়ে যেতে পারে, তার থেকে আমরাই যাই। যদি কোনো দরকার পড়ে তাহলে আপনাকে জানাবো। আপনি ঠিক এখানেই থাকুন, ঠিক আছে?
ঠিক আছে।
নমস্কার, আমি অর্ণব রয়, ডিটেকটিভ অর্ণব রয়। আপনি বিপ্লব সর্দার তো?
হ্যাঁ বলুন, আমি বিপ্লব সর্দার। কেন, কি ব্যাপার? আপনি আমার বাড়িতে? ঠিক বুঝলাম না।
আপনি নিশ্চয়ই জানেন আপনার বন্ধু নীলকমল গত পরশু খুন হয়েছে।
হ্যাঁ আমি জানি, কিন্তু সেই ব্যাপারে আমাকে কেন আপনারা জিজ্ঞাসাবাদ করতে এসেছেন কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, একদম ঠিক তাই। আমরা এই খুনের বিষয়ে কিছুই জানি না, আর এই ব্যাপারে আমরা জড়িতও নই। তবে আমাদের বাড়ি কেন আপনারা হানা দিয়েছেন সেটাই তো বুঝতে পারছি না।
দেখুন, আপনারা দয়া করে এত উত্তেজিত হবেন না। বিপ্লববাবু আপনার খুব কাছের বন্ধু ছিলেন নীলকমলবাবু, তাই এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে সবার কাছে জিজ্ঞাসাবাদ করে এভিডেন্স জোগাড় করা। তাই এই কাজে আপনারা বাধা দিতে পারেন না। আপনাদের সহযোগিতা আমাদের প্রমাণ করতে সহজ করে দিতে পারে। তাই দয়া করে আপনারা একটু সহযোগিতা করুন প্লিজ।
ঠিক আছে, তবে আসুন ভিতরে।
আমরা ভেতরে গিয়ে বসলাম চেয়ারে। অর্ণব তারপর বলল,
আচ্ছা বিপ্লববাবু, আপনি পেশায় একজন সাংবাদিক, তাই তো?
হ্যাঁ,
আশ্চর্যজনকভাবে নীলকমল বাবুর পেশার সাথে আপনার পেশা পুরোপুরিভাবে আলাদা। তা সত্ত্বেও আপনাদের এত ঘনিষ্ঠ বন্ধুত্বের সম্পর্ক কিভাবে গড়ে ওঠে, যদি সেটা বলেন? আর আপনাদের বন্ধুত্ব ঠিক কত বছরের আর কিভাবে যোগাযোগ?
আমাদের বন্ধুত্ব প্রায় অনেক বছর, তাও 13-14 বছর তো হবেই। আর আমাদের যোগাযোগ একটা ক্লাবের সূত্র থেকেই, বিধাননগর স্ট্রিট ক্লাব।
ক্লাবটির নাম?
জিজ্ঞাসাবাদের সময় আমি লক্ষ্য করছিলাম বিপ্লববাবু খুব চিন্তিত হয়ে পড়ছিলেন, কথা আটকে যাচ্ছিল এবং তার কপালে বিন্দু বিন্দু ঘামও দেখা দিচ্ছিল। বোঝা যাচ্ছিল তিনি খুব নার্ভাস হয়ে পড়েছেন। আমি ভাবলাম হঠাৎ করেই ওনার বাড়িতে এসে এভাবে জিজ্ঞাসাবাদ করায় হয়তো উনি অপ্রস্তুত হয়ে পড়েছেন, তাই এমন অবস্থা।
সেই ক্লাবে আপনারা কখন যেতেন এবং কখন ফিরতেন?
আমাদের যাওয়া আসার কোনো নির্ধারিত কোনো সময় ছিল না। কখনো আমি আগে যেতাম বা উনি আগে যেতেন, আবার কখনো আমি আগে চলে আসতাম বা উনি আগেও চলে আসতেন। আমরা একসাথে যেতামও না আর আসতামও না, শুধুমাত্র ওইখানে থাকার সময় যা কথাবার্তা বলতাম, ব্যাস এটুকুই।
আচ্ছা, কিন্তু আপনাদের বাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়, তাহলে একই যাত্রায় পৃথক ফল কেন?
দেখুন, প্রতিদিন আমাদের জীবনে নানা রকম কাজ থাকে, আর সেগুলো তো সঠিক সময় শেষ করতে হয় বলুন। আর তাছাড়া প্রতিদিন শরীর ঠিক একভাবে চলেও না, তাই অপরজনের অপেক্ষায় বসে থাকতে হবে এটা ঠিক আসলে আমাদের মধ্যে নেই।
যেদিন উনি খুন হন সেদিন কি আপনার সাথে ওনার দেখা হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল তো।
তারপর উনি ঠিক কখন ক্লাব থেকে বেরিয়েছিলেন?
প্রতিদিনই বেশ কিছুক্ষণ আমরা গল্প আড্ডা দিয়ে তারপরেই বাড়ি ফিরি। তবে সেদিন আমার শরীরটা না ঠিক ভালো ছিল না, তাই আমি সেখানে আধ ঘন্টা মতো বসে তারপর ওই বাড়ি ফিরে এসেছিলাম। তাই উনি কখন সেখান থেকে বেরিয়েছেন তা আমি ঠিক বলতে পারবো না।
বুঝলাম। তা আপনি নীলকমল বাবুর ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু জানেন? না মানে আপনি ঘনিষ্ঠ বন্ধু, তাই আপনি তা জেনে থাকতেই পারেন। যদি কিছু জানেন তো বলুন।
দেখুন, আমার ঘনিষ্ঠ বন্ধু হলেও আমাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমরা পরস্পরের কাছে খুব একটা খোলামেলা নই, তাই ওনার ওই ব্যক্তিগত জীবনের ব্যাপারে আমি ঠিক তেমন কিছু জানি না।
আচ্ছা, ক্লাবে আপনি ছাড়াও নীলকমল বাবুর আর কোনো বন্ধু ছিল?
হ্যাঁ, ছিল আরও দুজন ভদ্রলোক, ওনারাও আমার বন্ধু হন,
তাদের নাম?
বিশ্বজিৎ চৌধুরী ও দেবনারায়ণ বসু। তবে বিশ্বজিৎ কলকাতায় থাকলেও দেবনারায়ণ এই মুহূর্তে কলকাতায় কিন্তু নেই।
কেন, তারা কোথায় গেছে?
দেবনারায়ণ পেশায় চিকিৎসক, তাই চিকিৎসা ক্ষেত্রে ওনাকে দেশ বিদেশেই যেতে হয়। উনি এক সপ্তাহ যাবৎ মুম্বাইতে গেছেন।
ফিরবেন কবে?
বলেছিল তো এক মাসের মধ্যেই, অর্থাৎ এই মাসের ভেতরেই ফিরবেন।
তার মানে যা বোঝা যাচ্ছে আপনারা চারজন ওই ক্লাবের বেশ ভালোই বন্ধু এবং আপনাদের বন্ধুত্বের সম্পর্ক বেশ মিষ্টি ও মধুর বললেই চলে।
হ্যাঁ, আপনি যা ভাববেন তাই।
তা ওই বিশ্বজিৎ চৌধুরী ও দেবনারায়ণ বসু নামক ভদ্রলোকের নাম্বার পাওয়া যাবে? আপনার কাছে নাম্বার তো নিশ্চয়ই আছে, তো আপনি সেই নাম্বারটা আমাদেরকে দিন, আমাদের সুবিধা হবে তদন্ত করতে।
আমি মনে মনে তখন ভাবি, নাম্বার তো আমাদের কাছে আছে, তাহলে আবার চাইছে কেন? কিছু বলতে গিয়েও অর্ণবকে বললাম না। ভাবলাম হয়তো দুটো নাম্বার এক কিনা সেটা চেক করবে বলেই হয়তো চাইছে।
হ্যাঁ, ঠিক আছে, দিচ্ছি নম্বর।
এই বলে বিপ্লববাবু তার পকেট থেকে ফোনটি বের করে নাম্বার দুটি অর্ণবকে দেন।
ধন্যবাদ। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি আপনার বাড়ির গেটের সামনে নেম প্লেটে দেখলাম আপনার ছেলের নাম আছে। তা আপনিও আপনার স্ত্রীকে দেখতে পেলেও ছেলেকে দেখতে পেলাম না। ছেলে কোথায়?
হ্যাঁ, ছেলে আছে তো, তবে ও এখানে থাকে না, ও লেখাপড়ার জন্যই ব্যাঙ্গালোরে থাকে। আর আপনি দয়া করে আমার ছেলেকে এই বিষয়ে কোনো টানাটানি করবেন না। বুঝতে পারছেন তো, বাচ্চা ছেলে, পড়াশোনার জগতে থাকে। আমি চাই না এই বিষয়ে আমার ছেলের জীবনে এইভাবে কোনোভাবে জড়িত হোক।
সে ঠিক আছে, আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনার ছেলেকে এই কেসে না জড়াতে। তবে আজ আমরা চলি, দরকার পড়লে আপনার সাথে আবার আমরা যোগাযোগ করব। নমস্কার।
তারপর আমরা বাড়ি ফিরি। আমি অর্ণবকে বলি, আচ্ছা অর্ণব, দেখেছ একটা জিনিস, বিপ্লব সর্দার কিন্তু একটা মিথ্যে কথা বললেন, তুমি কি সেটা বুঝতে পেরেছ?
হ্যাঁ, তা আবার বুঝতে পারবো না। হয়তো উনি ভেবেছেন একসাথে যাতায়াতের কথাটা বললে আমরা আরো চেপে ধরবো ওনাকে, তাই মিথ্যে কথা বলে কাটিয়ে দিল।
দেবনারায়ণ কলকাতায় না থাকায় তার সাথে ফোনে কিছু কথা হয়েছে, তবে সেই জিজ্ঞাসাবাদ থেকে তেমন কিছু সুরাহা করা যায়নি। এভাবেই তদন্ত করতে করতে বেশ এক সপ্তাহ মতো কেটে গেল। আবারও একটি টেলিফোন কল এল। কলটি আর কারোর নয়, অফিসার দিব্যেন্দু সেনের। এবং সেই ফোনে আসা কল থেকে জানা যায় আবারও কলকাতার প্রাণকেন্দ্রে বিধাননগর স্টেশনের কাছে একটি গলিতে আরও একটি নৃশংসভাবে খুন হয়েছে। খুনের ধরন এক এবং একই রকমভাবে ছুরি ও 1995 সালের টিকিট পাওয়া যায়। এছাড়াও ছুরিতে সোনার বারের গুঁড়োও পাওয়া যায়।
মৃত্যুর একদিন পরে পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী জানা যায় একইভাবে বুকের মধ্যে সজোরে ছুরি গাঁথা হয়। আর একটা আশ্চর্যজনক ব্যাপার হল, এই মৃত্যুটি যার ঘটেছে তিনি আর কেউ নন, নীলকমল বাবুর বন্ধু স্বয়ং বিপ্লব সর্দারের। অর্ণব কিছুটা হতভম্ব হয়েই বলল,
ব্যাপারটা কেমন অদ্ভুত ঘটল বলো সুভাষ। যার সাথে খুনের তদন্তের স্বার্থে দুদিন আগেই কথা বলে এলাম, তারই আজ খুন হয়ে গেল। না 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 সুভাষ, আমার মনে হয় তদন্তের ক্ষেত্রে যেদিকটা নিয়ে ভাবা বা দেখা দরকার সেদিকটা আমরা দেখছি না।
এর মধ্যেই অফিসার বাড়িতে উপস্থিত হলেন। তার কারণ আমাদের তিনজনের একসাথে বিপ্লব সরকারের বাড়ি যাওয়ার কথা ছিল। তাই এসে উনি কিছুটা নার্ভাস হয়েই বললেন,
কি করছেন অর্ণববাবু? কলকাতার প্রাণকেন্দ্রে 2 সপ্তাহের মধ্যে দুটো খুন হয়ে গেল। এখনো পর্যন্ত আমরা না তো কোনো এভিডেন্স, না তো কোনো ক্লু, কিছুই খুঁজে বার করতে পারলাম না। কি হবে এবার বলুন তো? আমরা এর মধ্যে যদি কোনো প্রমাণ বা তথ্য খুঁজে বের করতে না পারি, তাহলে আমার চাকরি যাওয়া থেকে যে কেউ আটকাতে পারবে না, এটা আমি নিশ্চিত।
আমি বুঝতে পারছি আপনার চিন্তা করাটাই স্বাভাবিক, তবে এই মুহূর্তে আমাদের মাথা ঠান্ডা রেখেই এগোতে হবে। তবে এই ঘটনার সাথে আগের ঘটনার সম্পর্ক তো কিছু রয়েছে, কোথাও না কোথাও যোগসূত্র রয়েছে, সেদিকটা আমাদেরকে আগে খুঁজে বার করতে হবে।
তারপর আমরা একসাথে গেলাম বিপ্লব সর্দারের বাড়ি। গিয়ে দেখি স্বাভাবিকভাবেই ওনার স্ত্রী মহিমা সর্দার ও ছেলে ইন্দ্রজিৎ সর্দার খুবই ভেঙে পড়েছে। বাবার মৃত্যুর খবর পেয়ে ছেলে ইন্দ্রজিৎ সর্দার ব্যাঙ্গালোর থেকে ফিরে এসেছেন গতকাল।
আপনারা কি করছেন বলুন তো? শহরে দুটো খুন হয়ে গেল, আর আপনারা পুলিশ ডিপার্টমেন্ট, গোয়েন্দা বিভাগ হাত গুটিয়ে বসে আছেন। আগের সপ্তাহে আমার বাবার বন্ধু, আর এই সপ্তাহে আমার বাবা খুন হয়ে গেল, আর আপনারা কি করছেন? উত্তর দিন আমায়, আনসার মি।
দেখুন, আমরা যথাসম্ভব চেষ্টা করছি, তবে বিপ্লববাবুর খুনটা আমাদের গোড়াকে নাড়িয়ে দিয়েছে। দুটো খুনের মধ্যে নিশ্চয়ই কোনো যোগসূত্র রয়েছে, সেটা বেশ বোঝা গেছে। এখন শুধু সেই যোগসূত্রটা আমাদেরকে খুঁজে বার করতে হবে, আর আপনাদের কাছ থেকে আমরা সেই যোগসূত্র খুঁজে পাবার আশাতেই এসেছি।
দেখুন, যেভাবেই হোক এই খুনের রহস্য আপনারা বের করুন। আমি আমার স্বামীর খুনের সঠিক বিচার চাই।
সেটা আমরাও চাই, বিশ্বাস করুন। ইন্দ্রজিৎ, তোমায় আমার শুধু একটাই প্রশ্ন করার আছে, সেটা হলো তুমি খুব মনোযোগ দিয়ে ভেবে চিনতে বলো, 1995 সালে তোমার বাবার সাথে কারোর কোনো ঝগড়া, অশান্তি, বচসা কিছু হয়েছিল কিনা, যার পরিণতি আজ এই খুন।
কেন? মানে হঠাৎ এই প্রশ্ন কেন?
তার কারণ তোমার বাবার লাশের পাশে একটা 1995 সালের পুরনো টিকিট পাওয়া গেছে, যা তোমার বাবার বন্ধু নীলকমল বাবুর লাশের পাশেও ঠিক একইভাবে পাওয়া গেছে।
এখান থেকেই যোগসূত্র যে আছে তা বোঝা খুব স্বাভাবিক।
দেখুন, আজ থেকে প্রায় 5 বছর আগের ঘটনা কি হয়েছে না হয়েছে অত ভালো করে মনে রাখাটা সম্ভব নয়। তবে আমার বাবা যেহেতু সাংবাদিক ছিলেন, তাই প্রত্যেকটা খবরের সাথে বাবা জড়িত ছিল বা যোগসূত্র ছিল। নিউজ পেপারে ছাপানো হতো প্রত্যেকটা খবরই। আর আমার বাবা ভীষণ খবর প্রেমিক ছিলেন, তাই প্রতিদিন খবরের কাগজ আমাদের বাড়িতে আসে আর সেই খবরের কাগজগুলো একটা লাইব্রেরি রুমে সযত্নে রাখা থাকে। বাবা কোনো কাগজপত্রই ফেলতেন না, সে যত বছরের পুরনোই কাগজ হোক না কেন সেটা রাখাই থাকে। তাই আপনি যদি বলেন 1995 সালের পেপারও কিন্তু বার করে দিতে আমরা পারবো। সেখান থেকে আপনারা হয়তো জানতে পারবেন কিছু।
বাহ, এ তো খুব ভালো খবর।
তবে বেশি আর দেরি করা ঠিক হবে না। আপনি আমাদের লাইব্রেরি রুমে নিয়ে চলুন, আমরা সবাই মিলে হাত লাগালে হয়তো তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাবে। আর হ্যাঁ, এই ব্যাপারে যেন বাইরের কোনো কেউ বিন্দু মাত্র পর্যন্ত না জানে। হ্যাঁ,
এই বলে আমরা লাইব্রেরি রুমে যাই এবং গিয়ে দেখি বইয়ের পাশাপাশি এক একটা বড় তাকে খবরের কাগজ স্তূপাকারে পড়ে আছে, ধুলোর আস্তরণ পড়ে গেছে তাতে। সেখান থেকে আমরা অতি কষ্টে 1995 সালের মে মাসের পেপারগুলো খুঁজে পাই। সেই প্রত্যেকটি পেপারের স্তর খুলে খুলে অর্ণব দেখে। তারপর হঠাৎই অর্ণব একটি পেপার হাতে নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর তারপর সামান্য মুচকি হেসে আমায় বলে,
চালের গুটি পেয়ে গেছি সুভাষ।
কি কি পেয়েছেন? ওই খবরের কাগজে কি এমন লেখা আছে যেটা দেখে আপনার মনে হচ্ছে আপনি ঘুঁটি পেয়ে গেছেন?
সে তো সময়ই বলবে। তবে হ্যাঁ, একটা কথা শুনুন, আমরা যদি খুব একটা ভুল না হই তাহলে আর এক সপ্তাহের মধ্যে দুই বন্ধুর আরও কাছের এক বন্ধু বিশ্বজিৎ চৌধুরীও শীঘ্রই খুন হতে চলেছে। আপনি মিলিয়ে নেবেন আমার কথা।
সে কি কথা বলছেন আপনি? তাহলে তো আমাদেরকে ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে। আমাদেরকে যে করেই হোক খুনটা আটকাতেই হবে।
প্রতিশোধ যে একটা আগুন মিস্টার সেন, সে আগুন দাউ দাউ করে জ্বলে।